নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। বাসন্তী পুজোয় ঠাকুর দেখতে গেছিলাম, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা উত্তর 24 পরগনা barachapa বলে একটা জায়গা আছে, তো সেখানে খুব সুন্দর বাসন্তী পুজো হয়। প্রথমেই একটা প্যান্ডেলে ঢুকলাম, দেখলে লাইটিংটা, আর সেই প্যান্ডেলেরই ঠাকুর হচ্ছে এইটা। তো এখানকার ঠাকুরগুলো দেখলে, মানে মায়ের মুখ দেখলে যেন মনটা ভীষণ শান্ত হয়ে যায়। আর প্যান্ডেলগুলোও তো খুবই ভালো হয়। তোমরা জানিও প্রত্যেকটা প্যান্ডেল কেমন হয়েছে। আমি যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, প্যান্ডেলের ভিতরটা পুরো কাজ করেছে, ছোট ছোট দেখে মনে হচ্ছে ওই মার্বেল কুচি দিয়ে এরকম কাজ করেছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো এই একটা প্যান্ডেল, এটাও লাইটিংটা খুবই সুন্দর ছিল। তো মানে এক এক সময় এক একটা কালার ছিল, তো আমি যেটুকু টাইমটা করেছি তখন এই কালারটাই ছিল। তো এই প্যান্ডেলের ভিতরে ঝাড়টাও দেখো কত সুন্দর করেছে। আর মায়ের মুখটা তো তোমরা দেখতে থাকো, দেখো কি ভালো লাগছে। তো কেমন হচ্ছে তোমরাও বলো। আর এই সময় আমার ছোটো মেয়ে মোবাইলটা নিয়েছিল, তো আমাদেরকেও একটু ক্যামেরা করলো। আর তারপরে এই পুজোতে গেছি, মানে খাওয়া দাওয়া তো থাকবেই, তো ফুচকা দিয়েই শুরু হলো। আর চারজনই করে খেয়েছি, কিন্তু যেহেতু আমি ক্যামেরার পিছনে। তারপরেই দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর ভিড়টা শুধু দেখো, সেদিন ছিল রামনবমী, ছুটির দিন ছিল, মানে গভর্নমেন্ট ছুটি ছিল, তো সবাই গেছে, আমরাও সেই জন্যই যেতে পেরেছি, কেননা কর্তামশাইয়ের সেদিন ছুটি ছিল। তো প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে। প্যান্ডেলটা পুরোটা মানে ছোটো ছোটো কুলো, মাদুর, ঝুড়ি এইগুলো দিয়ে ডেকোরেশন করেছে। আর টেরাকোটার যে ঘোড়াগুলো বলে সেগুলোও মাঝে মাঝে লাগিয়েছে। তো আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে ক্যামেরাবন্দি করেছি। আর ঠাকুরটা তো অসাধারণ ছিল। ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু যখন সামনে দিয়ে দেখেছি না, মানে এত সুন্দর, বিশ্বাস করো খুব সুন্দর হয়েছিল। এবার ভিতরটাতেও এরকম কাজ করেছে, তো ছোটো ছোটো কুলো, মাদুর এইগুলো দিয়ে পুরোটা দেখলাম।
মিলন সংঘের শ্রী শ্রী বাসন্তী।
পূজার মহানবমীর।
তারপরে তো দেখলে একটুখানি আমাকেও ভিডিও করলাম যে ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর লাইটিংও কিন্তু ছিল খুব সুন্দর, প্রত্যেকটা ক্লাবে লাইটিং ছিল, প্লাস প্রত্যেকটা ক্লাবেই কিন্তু ফাংশান হচ্ছিল সেদিন। তো যেহেতু রোডের উপর দিয়ে এটা যাচ্ছিলাম আর একটা প্যান্ডেলে, তো চলে এসেছি। এটা করেছে কেদারনাথ, তো খুবই ভালো লেগেছে সামনে আর ভিতরে এই যে তার মন্দির, এই প্যান্ডেলের ঠাকুরটা, আর ঠাকুরটা ছিল ঢাকের সাজে। আমার তো ঢাকের সাজের ঠাকুর দেখতে খুব ভালো লাগে, একটা সাবেকিয়ানা ছোঁয়া থাকে। আর মন্দিরই বলে ফেলছি, যেহেতু কেদারনাথ বলে ফেলেছি, তো মহেশ্বরের সেই মানে আমাদের কেদারনাথের জায়গায় কিন্তু চলে গেছি। তো যাই হোক, মন্দিরের ভিতরটা দেখো ওং দিয়ে লেখা আর মহেশ্বর দিয়ে পুরো কাজ করা সুন্দর করে। তারপরে নেক্সট একটা হচ্ছে কিনা প্যান্ডেলে চলে এসেছি। তো এই প্যান্ডেলটাতে বাইরের দিকে অতটা কারুকার্য হয়তো ছিল না, কিন্তু সুন্দর করেছিল, খারাপ না, বেশ বড় একটা রাজবাড়ির মতো। আর ভিতরের দিকেই দেখো তখন আরতি হচ্ছিল, তো আরতি দেখতেও ভালো লাগলো, দেখা হয়ে গেল। দেখলে তো আরতি হচ্ছিল, আরতি দর্শন করলাম আমরা। আর প্যান্ডেলের ভিতরটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। লাইট দিয়েছে আর শোলা দিয়ে কাজ করেছে, খারাপ না, ভালোই হয়েছে। সব প্যান্ডেল তো আর সমান হয় না, তো সুন্দরই করেছে। তারপরে এই প্যান্ডেল থেকে বেরিয়ে সবাই একটু আইসক্রিম নিয়ে নিলাম। ওই যে বললাম আমিও আছি কিন্তু ক্যামেরার পিছনে, কেউ তো ক্যামেরা করবে না কো, তো আমি ক্যামেরাটা করছি, সেই জন্য আমাকে হয়তো অত দেখতে পাবে না তোমরা। এবার আবার একটা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হলাম। এই চলে এসেছি। এটা হচ্ছে একটা বল খেলার মাঠ, মানে বড় মাঠ। এখানে পুজো হয়, পাশে দেখেছো কত মেলাও বসেছে, বা খাবারের যে দোকানগুলো, মানে মেলা যেমন হয় আর কি সেরকম বসেছে। বিভিন্ন মানে রাইডসগুলো চড়ার বসেছে। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, ভীষণ বড় করেছে। আর মানে যেহেতু বড় মাঠে সবাই এখানে এসে একটু যে যার মতো সময় হচ্ছে কিনা দিতে পারছে, বা মেলা আছে, বিভিন্ন এগুলো রাইডসগুলো চড়ছে, তো এখানে তো আরও প্রচণ্ড ভিড়।
তারপরে প্যান্ডেলের ভিতরে তো যেমনই লাইটিং আছে, এই যে মায়ের দর্শন করিয়ে দিলাম, আমরাও দর্শন করলাম। এখানেও আরতি হচ্ছিল। তারপরেই আমরা বেরিয়ে চলে এসেছি। এইগুলো তো আছেই, কিন্তু আমরা একটাতেও চড়িনি। আসলে সেদিন এতটাই গরম ছিল আর এত মানুষের ভিড় ছিল যে সত্যিই মানে ভালো লাগছিল না। দেখে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। এবার ওগুলো নয় চড়েনি, কিন্তু একটু তো খাওয়া দাওয়া থাকবেই। তো প্রথমেই ওরা মানে মেয়েরা বলি বা সবাই মিলে একটু মোমো টেস্ট করলাম। দোকানটাতে খুব সুন্দর, বেশ ভালোই লাগলো। মানে একটা পুজো মেলা, হয়তো আমরা রেস্টুরেন্টে গিয়ে যতটা সুন্দর পাই, একটু হয়তো সেখানে এ থাকে, কিন্তু এই যে দোকানটার থেকে আমরা মোমোটা নিলাম সুন্দর ছিল। তারপরেই ঠান্ডা ঠান্ডা লস্যি নেওয়া হলো। আর এই লস্যিটা আমি নিইনি, কেননা দইটা ঠিক আমি পছন্দ করি না। এতটাই গরম লাগছিল যে আমি আর তিস্তা আইস গোলা নিলাম। ও নিল কালাখাট্টা ফ্লেভারের, আর আমি নিলাম কাঁচা আমের। আসলে যতই আমরা ব্র্যান্ডেড আইসক্রিম খাই না কেন, এই বরফ জমানো আইসক্রিমগুলো মানে শক্ত, বেশ খেলেই যেন একটা শরীরের আরাম হয়। তো আর ওখানে যে পরিমাণে ভিড় ছিল, কোনো রেস্টুরেন্টেও গেলে অনেকক্ষণ লাইন দিতে হতো, সেই জন্য আমরা বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে ফ্রেশ হয়ে ডিনারটা করা যাবে। আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।